কত সুন্দর হয়েছে। বিকালের একবারে জল খাবারে সেই জমে যাবে বন্ধুরা। এটা দিয়ে একটা দারুণ রেসিপি করব বন্ধুরা। যারা কাঁঠাল খেতে পছন্দ না করো, এটা খুব টেস্টি করে খাবে, বুঝতে পারবে না কাঁঠাল খাচ্ছি নাকি। নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, তাই চলে আসছি আজকে রান্নাঘরে বন্ধুরা দারুণ রেসিপি নিয়ে। এই যে তার জন্য এই যে দেখো কাঁঠাল নিয়ে নিয়েছি গাছ থেকে পেরে। এই কাঁঠাল দিয়ে আর চিকেন দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করব বন্ধুরা, দারুণ রেসিপি। না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা টেনে টেনে দেখবে না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে, আর টেনে টেনে দেখলে বুঝতে পারবে না। চলো কাঁঠালটা কেটে নেই। আর কাঁঠাল কিন্তু এই যে দেখো এরকমভাবে ছুলতে হবে, এই সবুজ অংশটা ফেলে দিতে হবে। এই যে বন্ধুরা কাটা হয়ে গেছে, আমি অর্ধেকটা কেটে নিয়েছি, এটাই হয়ে যাবে। কড়াই বসাই দিয়েছি, জল দিয়ে দিচ্ছি কড়াইতে, জলটা গরম হয়ে গেছে। আর দুটো আলু দিয়ে দেবো ছোটো সাইজে, সামান্য একটু হলুদ দিয়ে দেবো বন্ধুরা, তাহলে কষটা বেরিয়ে যাবে। আর সামান্য লবণ। বন্ধুরা হাওয়া ছাড়ছে খুব এখানে, সেদ্ধ দিয়ে দেবো, ঢেকে দেবো। আমি 300 গ্রাম মাংস নিয়ে নিয়েছি। এই দেখুন মাংসগুলোকে একবারে প্লেন বুকের মাংস নিয়ে নিয়েছি, আর সেগুলো এখন ছোট ছোট করে কেটে নেব। এই দেখো বন্ধুরা হয়ে গেছে সিদ্ধ, এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমি পাটা বেটে নিচ্ছি সিদ্ধ করে, তোমরা চাইলে মিক্সচারও করে নিতে পারো। দেখো কত সুন্দর হয়ে গেছে বাটা। বেটে নিয়েছি, এখন আলুগুলো এর মধ্যে ভালো করে মিক্সারে, তোমরা এই দিয়ে কুচিয়ে নিয়ে যেতে পারো মেসেঞ্জার দিয়ে। আমি এইভাবে ভেঙে ভালো করে দানা ভাব না থাকে সুন্দর করে ভেঙে এর মধ্যে মিশিয়ে দেবো। এই যে বন্ধুরা আলুটা দিয়ে আর কাঁঠাল যে বেটে নিয়েছি এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এই যে বন্ধুরা, এর জন্য মশলা নিয়েছি কি কি, এই দেখো, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এই যে ছোট একটা টমেটো কুচি, লঙ্কা কুচি, এখানে পেঁয়াজ রসুন বাটা, আর এটা হচ্ছে আদা বাটা। বন্ধুরা, শুকনো লঙ্কা বেটেছি তো, তারপরে এটা বাটছি, ওর জন্য কালারটা ওরকম হয়ে গেছে। আর এর গুঁড়ি, জিরার গুঁড়ি, এগুলো গুঁড়ি করা আছে। দিয়ে দিচ্ছি তেল, তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরা। এই যে আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে নেবো। কাঁচা রসুন পেঁয়াজের গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। করে একটু জল দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিব এই ছোটো চামচের এক ধনে গুঁড়ি, এক চামচ দিয়ে দিব জিরা গুঁড়ি, ছোটো চামচের আমি 1.5 চামচ দিয়ে দিব লঙ্কা গুঁড়ি। দেখো বন্ধুরা, লঙ্কার গুঁড়ি দিয়েছি পরে কালারটা কত সুন্দর আসছে। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি। টমেটো কিছুটা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিকেনগুলো। আর বন্ধুরা, আমি কিন্তু লবণ দিইনি, এখন লবণ দিয়ে দেবো। তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি বন্ধুরা, শুধু শুকনো লঙ্কা দিয়েছি। এই দেখো লঙ্কার গুঁড়ির কালারটা এত সুন্দর না, লাল চকচকে একদম। সিদ্ধ করা আমার এই যে এঁচোড়টা দিচ্ছি গরম মশলা গুঁড়ি। ঠিক আছে, এখন নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আর চিকেনগুলো কিন্তু আমি খুব ছোট ছোট পিস করে নিয়েছি বন্ধুরা।
বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। একটা ডিম ভেঙে দেব, দিচ্ছি কর্নফ্লাওয়ার নেব। এই যে বন্ধুরা, অল্প চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, তাহলে বেশি মুচমুচে হবে। বেসনও দিতে পারো, আমি বেসন দিব না, কর্নফ্লাওয়ার দিচ্ছি। তাই এরকমভাবে ভালো করে মেখে নিতে হবে বন্ধুরা। আর এটা একবার যে খাবে না, সারা জীবন মনে রাখতে হবে। ওই দেখো বন্ধুরা, যেরকম করে একটু সাইজ করে বানাবো। এই যে বন্ধুরা, এইভাবে ছেড়ে দেবো। করে নিতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ভিতরে কাঁচা লেগে যাবে নিচে। দেখো বন্ধুরা, কালারগুলো কত সুন্দর হয়েছে। আর একবারে মিডিয়ামে জাল দিতে হবে বন্ধুরা, তেলটা গরম করে আর জাল দিতে হবে না, আস্তে একবারে, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। দেখো বন্ধুরা, এই এটা কিন্তু একবারে কম হিটে ভাজা হয়েছে। এভাবে ভাজলে পরে একবারে ভিতরটা মুচ আর উপরটাও দেখো কত সুন্দর লাগছে কালারটা। এগুলো কিন্তু গোল গোল করে নিয়েছি, তোমরা এরকম সাইজেরও করতে পারো। আর এখানে নিয়েছি এই দেখো নারকেল কোড়া, এটা খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। কত সুন্দর হয়েছে, বিকালের একবারে জল খাবারে সেই জমে যাবে বন্ধুরা। তোমাদের কাছে নারকেলের গুঁড়ো না থাকলে, নারকেলের গুঁড়ো দিলে কিন্তু হেভি টেস্টি হয়, যদি না থাকে তাহলে এই যে টোস্ট গুঁড়ো করে নিলেও হবে। তোমাদের সব রকমের প্রসেস দেখালাম, যেটা ভালো লাগে সেটা দিয়ে করবে। এই যে বন্ধুরা, তোমাদের দেখো তিন রকমের দেখালাম, খালিও ভাজতে পারো, আবার এই যে নারকেলের গুঁড়া দিয়েছি সেটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়। আবার তোমাদের কাছে নারকেলের গুঁড়া না থাকলে এই যে বাড়িতে সবার বাড়িতে টোস্ট থাকে, টোস্টের গুঁড়া দিলেও হবে। আর কাঁঠাল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, না খেলে বুঝতেই পারবে না বন্ধুরা। সুন্দর হয়েছে। নিয়ে নিয়েছি, এখন একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। এই দেখো ভিতরে কি সুন্দর হয়েছে একবারে ভাজা। আর লম্বাগুলো একটা ভেজে ভেঙে দেখো। এই দেখো মাংসটা কি সুন্দর সিদ্ধ হয়েছে একবারে। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, খুব টেস্টি। আর এই দেখো সস নিয়ে নিয়েছি, আর এই সসটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, তোমাদের একদিন রেসিপিটি দেখাবো। দেখো কি সুন্দর হয়েছে সসটা। অসাধারণ হয়েছে, অসাধারণ বন্ধুরা, এত সুন্দর টেস্টি না, সন্ধ্যা একবারে জমে যাবে। দেখো, আর বাড়ির সস কত সুন্দর অরিজিনাল সস বানিয়ে নিয়ে এসেছি। এই সস দিয়ে খেলে না এত টেস্টি লাগে বন্ধুরা, তোমরা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবে। বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ, তুলনা হয় না এর টেস্টি, এত সুন্দর হয়েছে। তা আমার এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। আর কমেন্ট করে জানাবেই কীরকম তোমাদের কাছে লেগেছে আমার এই ভিডিওটা। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সাবধানে থাকো, সুস্থ থাকো।